নমস্কার বন্ধুরা, বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বাঙালির একান্ত প্রিয় পদ bhapa ilish. তার জন্য আমি দুটো টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটা প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর একটু লবণ। লবণ দিয়ে হলুদ দিয়ে মাছটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা অন্তত আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তারপর শুরু করব আমাদের বাঙালির প্রিয় রেসিপি ইলিশের ভাপা বা bhapa ilish. বন্ধুরা, আমি যেরমভাবে ইলিশের রেসিপি এই রেসিপিটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি অন্যভাবে করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার মাছগুলো ম্যারিনেট করে রাখা হয়ে গেল। এবার আমাকে মশলাটা করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, তিন চামচ নারকোল কোড়া। এটা প্যাকেটের কেনা নারকোল কোড়া, আপনারা যদি টাটকা নারকোল কোড়া দিয়ে দেন তাহলে খুবই ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ নুন বা লবণ। দিয়ে দিচ্ছি দুটি টুকরো মাছের জন্য দু চামচ টক দই। দু চামচ টক দই দেওয়ার পর সামান্য পরিমাণে কাজু এর মধ্যে যোগ করব। কাজুটা সবসময় না দিলেও চলে, কিন্তু যেহেতু এটা আমি মিক্সিতে বাটবো ওই জন্য এটা একটু তেতো হতে পারে, সেই তেতোটাকে ব্যালেন্স করার জন্য এই কাজুটা দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কতগুলি কাঁচা লঙ্কা। এটা বন্ধুরা কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো পছন্দ মতো আপনারা দিতে পারেন। এবার সব কিছু নিয়ে একটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। পরে অবশ্য আবার আমাকে সর্ষের তেল এখানে যোগ করতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। অল্প জল দিলাম। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো মিক্সিতে আমার বাটা হয়ে গেল, সর্ষে বাটাটা হয়ে গেছে। এরপরে আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এই টিফিন কৌটো আপনাদের সবার বাড়িতেই এরকম একটা করে টিফিন কৌটো থাকেই। একটা টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেস্ট, সর্ষের পেস্টটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ছড়িয়ে নিতে হবে যাতে গোটাটা তলাটায় চলে আসে। এরপর ম্যারিনেট করা মাছগুলো আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া হয়ে গেলে এর ওপর আবার আমি ওই পেস্টটা ভালো করে ছড়িয়ে দিলাম। পেস্টটা ছড়িয়ে দেওয়ার পর ওই বাটিতে যে অল্প পরিমাণে পেস্ট লেগেছিল তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে সেই ধোয়া বাটির ধোয়া জলটাও এর ওপর দিয়ে দিলাম। এরপর এর ওপর আমি দুটো কাঁচা লঙ্কা সাজিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে আমি পারলাম না। এরপর কৌটোটার ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ওভেনে একটা কড়া বসা বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ছোট্ট স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ড দেওয়ার পর এই একটু জল আমাকে দিতে হবে, যেহেতু এটা ভাপা হচ্ছে। জলটা আমি অতটাই দেবো এই স্ট্যান্ডের মাথা অবধি, এর বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। জলটা এবার আমি গরম হতে দিলাম। জলটা মোটামুটি একটু গরম হয়ে গেলেই আমি ওই কৌটোটা এখানে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের রান্নাগুলি দেখার জন্য, এবং যদি রান্নাগুলি বা রেসিপিগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলেই আমি যা যা রেসিপি আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আমার সঙ্গেই আছেন, তারা আমাকে সবসময় সাপোর্ট করেন। তো দিয়ে দিলাম, কৌটোটা বসিয়ে দিলাম। কৌটোটা বসিয়ে ওপরে একটা উঁচু ঢাকা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। লো করে দিয়ে এটা অন্তত দশ থেকে পনেরো মিনিট আমি হতে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার কৌটোটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কৌটোটা খোলার পালা। কৌটোটা হালকা করে আমি খুলে ফেললাম। এবার দেখুন বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটি। সমস্ত জল কি সুন্দর টেনে নিয়েছে, একটা বেশ গ্রেভি, সুন্দর গ্রেভি তৈরি হয়েছে। এর ওপর আমি এর তলায় কিন্তু অনেকটা সর্ষের তেল দেখা যাচ্ছে, কিন্তু তাছাড়া এর ওপর আমি অল্প পরিমাণে সর্ষের তেল কিন্তু ছড়িয়ে দিয়েছি, যাতে এটা আরও বেশি স্বাদ হয়। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা গরম ভাতের সঙ্গে তো অপূর্ব লাগে এই রেসিপি, যেটা বাঙালিদের প্রিয় প্রিয় খাদ্য, সবচেয়ে প্রিয় খাদ্য এই ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছের অনেক রেসিপি তো আমরা খেয়ে থাকি, আমার চ্যানেলেও অনেক রেসিপি আছে, কিন্তু এই রেসিপিটি বাঙালিদের সবচেয়ে প্রিয়। অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল এর উপর ছড়িয়ে দিলে এর স্বাদ কিন্তু বহু গুণ বৃদ্ধি পায়। যাই হোক বন্ধুরা, আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট পেলে আমার ভালো লাগবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।